Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমাদের দিনগুলো ভালোভাবে কেটে যাচ্ছে। আজ তোমাদের সাথে চলে এলাম মিঠাইয়ের পায়ে ভেঙে যাওয়ার পর থেকে হসপিটাল থেকে ফেরত আনার পর দাদুর বাড়িতেই ছিলাম। এখন আমি দাদুর বাড়িতে নেই, হঠাৎই দাদুর বাড়ি থেকে পুজোর পরে চলে আসি। তো আমার জীবনে যা কিছু হয় সব কিছু হঠাৎ হঠাৎ করেই সিদ্ধান্ত নিতে হয়, তারপরে আবার জানিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করে দিই। মানে একটা পর একটা সমস্যা লেগেই থাকে। দাদুর বাড়িতে ছিলাম, মিঠাইয়ের পায়ে অপারেশন করিয়েছিলাম দাদু বাড়ির কাছাকাছি একটা হসপিটালে, ট্রিটমেন্ট করানোর জন্য সুবিধা হবে সেই ক্ষেত্রে দাদুর বাড়িতে ছিলাম। মিঠাই এখন আগের থেকে অনেকটা ভালো আছে। এই যে তোমাদের মিঠাই দেখো। আমরা এখন দাদু বাড়িতে নেই। পুজো মোটামুটি ভালোভাবেই আমাদের কাটলো। পুজোর সময় আদিত্যকে নিয়ে আসা হয়েছিল দাদুর বাড়িতে। ষষ্ঠীর দিন সকালবেলা পুষ্পাঞ্জলি দিয়ে রাত তখন বাজে 12:30। মিঠাই বলছে আমি ঘুরতে যাব, আমাকে ঘুরতে নিয়ে চলো, বাইরে গান হচ্ছে, মেলা হচ্ছে, আমাকে নিয়ে চলো। ওর বাবা আবার রাত 12:30টার সময় আমাদের দুজনকে সাথে করে নিয়ে ঠাকুর দেখতে বার হয়েছিল। বাড়ির সামনে একটা দুটো প্যান্ডেলে নিয়ে গেছিলো যেখানে একটু ভিড় কম, আর একটা প্যান্ডেলে গেছিলাম যেখানে একটু ভিড় ছিল। তো সেটা দেখে ওর জন্য ও বেলুন কিনবে বলে বায়না করছিল, বেলুন কিনে নিয়ে চলে আসি। সপ্তমীর দিন সকালবেলা ওর বাবা যায় বাড়িতে গিয়ে আদিত্যকে ঠাকুর দেখিয়ে নিয়ে আসে। তখনও অনেক রাত হয়ে গেছে। দুজনকে একসাথে নিয়ে যাওয়াটা তো সম্ভব নয়, মিঠাইয়ের পায়ে লাগা, আর আদিত্য অনেক ছোট। তাই ওর বাবা ওকে নিয়ে একদিন বার হয়েছিল ঠাকুর দেখতে, আর আমাদেরকে নিয়ে একদিন বার হয়েছিল ঠাকুর দেখতে। অষ্টমীর দিন আমার ভাইয়ের বিয়ে হলো, হঠাৎই প্ল্যান করলো যে ওরা বিয়ে করবে, সেইভাবে বাড়িতেই ছোট্ট করে আয়োজন করে ভাইয়ের বিয়েটা দেওয়া হলো। তো বিয়ে নিয়ে আনন্দ করতে করতে পুজোর কোনো প্ল্যান ছিল না, বিয়েতেই আমরা সবাই আনন্দ করেছি। বাড়িতে বিয়ে হয়েছে মানে বুঝতে পারছো, হঠাৎ করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে, আর সেই নিয়ে ব্যস্তও ছিলাম। নবমীর দিনকেও আর বার হওয়া হয়নি। দশমীর দিনকে আদিত্যকে সাথে করে নিয়ে আমরা দুজন বার হয়েছিলাম। বোন ছিল বাড়িতে, দাদু দিদা ছিল, সবাই ছিল। তো মিঠাইকে রাতেরবেলা ওদের কাছে রেখে দিয়ে ঠাকুর দেখতে বার হয়েছিলাম। দশমীর দিনই যা ঠাকুর দেখলাম, তার একদিন পরেই আমরা চলে আসি নতুন একটা বাড়িতে। নতুন একটা বাড়িতে কেন বলছি, আমরা আমাদের নিজেদের বাড়ি যাইনি, মানে আমার শ্বশুর বাড়িতে যাইনি। আমরা হসপিটালের কাছাকাছি একটা রুম নিয়েছি যেখানে থাকবো এখন। প্রায় 2 মাসের কাছাকাছি হয়েছে আমি দিদিদার বাড়িতেই ছিলাম। এবার কি বলতো, সব কিছুই ঠিক ছিল, হঠাৎ কেন দাদুর বাড়ি থেকে আবার এই সিদ্ধান্ত নিলাম যে আমরা ভাড়া বাড়িতে থাকবো। সিদ্ধান্ত নিলাম এই কারণেই, মিঠাইয়ের পা ঠিক হতে হতে প্রায় 1 বছর আমাদের সময় লাগবে। আর সব থেকে বড় কথা, আমরা দাদুর বাড়িতে আমি যখন একা ছিলাম ঠিক ছিলাম, এবার ওর একটু থাকতে অসুবিধা হচ্ছে আর কি। যতই যাই হোক জামাই মানুষ, এবার কতদিন থাকবে বা ওইভাবে একটা আমরা প্ল্যান করলাম যে আমরা আমরা নিজেদের মতো থাকবো। মিঠাই হসপিটালের কাছাকাছি একটা জায়গায় থাকি, মিঠাইকে তো সুস্থ করতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওর কাজের জায়গাটা ঠিক থাকবে। ওর কাজের ক্ষেত্রে না আমাদের বাড়ি এখানে থাকলে ওর কাজটা বেশ ভালোভাবে মেনটেন্স হয়। সেই ওকে আমাদের বাড়িতে যেতে আসতে অনেকটা জার্নি করতে হয়, তো এক্সট্রা একটা ব্যাপার রয়েছে। সব দিকটা ভেবে চিন্তে আমরা ভাবলাম, সিদ্ধান্ত নিলাম যে আদিত্যরও তো প্রায় স্কুল শেষ হয়ে যাবে, ওর পরীক্ষা হয়ে গেলে নতুন ক্লাসে উঠবে। তো ওর এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর আদিত্যকেও সাথে করে নিয়ে আমরা চারজন মিলে একসাথে এক জায়গায় থাকবো, যেখানে আমাদের চারজনেরই সংসার থাকবে। তো অনেক কিছু ভাবনা চিন্তা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ভাড়া বাড়িতে থাকবো। মিঠাইয়ের দিক দিয়েও সুবিধা হবে ডাক্তার দেখাতে, ওকে ভালো রাখার জন্য। আদিত্যকে নিয়ে আসলে আমাদের সাথে বন্ডিংটা ওর ভালো তৈরি হবে, যখন আমাদের সবার সাথে মানে নিজেরভাবে আমি ওকে নিজের করে নিয়ে থাকবো আর কি। একটা ব্যাপারটা বুঝতে পারছো আমি কী বলার চেষ্টা করছি। যখন আমি, মিঠাই, আদিত্য সব সময় 24 ঘন্টা একসাথে থাকবো, তখন আর অন্য কিছু মন চায়, অন্য কিছু কেউ কিছু বলবে না, কেউ কিছু ভাববে না, কেউ কিছু করবে না। আমরা আমরা চারজনের মতো নিজেদের মতো করে সময় দিতে পারবো। ওর বাবা তো সেই সকালবেলায় চলে যায়, রাতে করে আসে। এখন যেমন মিঠাই এখন খেলা করছে, এই যে মিঠাইয়ের বাবার কাজের সুবিধার জন্য আমরা ভেবেছি যে আমরা কয়েক বছর বাইরেই থাকবো। আমরা এখন রয়েছি মন্দিরে একদমই কাছাকাছি। সকালে বাজারে গিয়েছিল, বাজার থেকে গিয়ে কত সবজি কিনে নিয়ে এসে দেখো, নিয়ে এসেছে পেঁপে, পটল, কচু, ঢেঁড়স, সাথে নিয়ে এসেছে লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। একসাথে কত বাজার করে নিয়ে এসেছে। বলছি যে তুমি একটা দুটো করে নিয়ে আসবে, কারণ এত বাজার একসাথে নিয়ে আসে যদি নষ্ট হয়ে যায়। নিয়ে এসেছে একটু কুমড়ো, টমেটো, পুরো বাজার ধরে নিয়ে এসেছে। নতুন একটা জায়গায় আসতে গেলে টুকিটাকি সব কিছুই প্রয়োজন, তো অল্প অল্প করে সবটাই নিয়ে এসেছে। মাজন, সাবান, ব্রাশ, তারপরে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, আর সাথে রয়েছে হলুদ গুঁড়ো, আলু, পাঁপড় ভাজার প্যাকেট। আর এখানে নিয়ে এসেছে দেখো মাংস।
বলেছিলাম যে একটু মাংস নিয়ে আসবে, আজ রবিবার, তো তাই গিয়ে মাংস নিয়ে এসেছে। বাজার করে দিয়ে চলে গেছে, জানো, বাজার করে দিয়ে চলে গেছে। এবার আমি রান্না বসাবো। এগুলো এটা কি করছো তুমি?
আমি খেতে যাই, আমি করে চুরি করে
বাবা এগুলো গুছিয়ে রেখেছে, তুমি চারিদিকে ছড়িয়ে দিও না। এটা এখানে খেলা করছে। আমাদের বাড়িটার লোকেশান দেখো, বাড়ির সামনেই স্বামী নারায়ণ মন্দির দেখতে পাচ্ছ। ছাদে উঠলে তো পুরো একদম ফুল লোকেশানটা পাই মন্দিরে। কত সুন্দর, হেভি লেগেছে আমার। ভিডিও করতে বেশ ভালো লাগবে। মেয়েটা এখানে খেলা করছে। এটা আমাদের বারান্দা, রান্নাঘর এখানে হবে। আর ঘরে এখনও কোনো কিছু জিনিসপত্র আনা হয়নি বলে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এই যে এখন এই ব্ল্যাঙ্কেটটা পেতে নিয়ে নিচেতেই শোয়া হচ্ছে। মেয়েটাই খেলা করছিল বলে দেখো চারিদিকে এলোমেলো করে দিয়েছে। আর বাড়ির পেছনটা দেখো, জানালা দিয়ে, এটা হচ্ছে কোম্পানি একটা। এই সবসময় মেশিনে আওয়াজ হবে, এটাই জানালা দিলে আবার আওয়াজ হয় না। এটা হচ্ছে যে চায়ের কাপগুলো ছোটো ছোটো প্লাস্টিকের হয় না, ওই কাগজের, তো সেইগুলো তৈরি হয়। চায়ের কাপের কোম্পানি এটা, ফ্যাক্টরি। সবে এসেছি তো তাই ঘরটা পুরো ফাঁকা লাগছে। তাই অনেক কিছু সংসারের জন্য কেনাকাটি করা হয়ে গেছে। যেমন রান্নার ক্ষেত্রে আমরা অনেক কিছুই জিনিসপত্র কিনে নিয়েছি। আমরা এই বাড়িতে এসেছি কালকে, তো এই নিয়ে একদিন হলো, একদিনে তাই আমরা অনেক কিছু গুছিয়ে নিয়েছি। আস্তে আস্তে আমরা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করব। থাকার জন্য যা যা লাগে জিনিসপত্র, যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো এক এক করে আমরা কিনে নেব। তার জন্য একটু সময় লাগবে। আমরা অনেক বড় বড় একটা সমস্যার মুখোমুখি হয়েছিলাম, যেমন আমার অপারেশন হলো, তারপরে হঠাৎই বিয়ে করলাম, বিয়ের পরেও অনেকটা আমার অপারেশান হলো, অপারেশানে অনেক টাকাই খরচা হয়েছিল। তারপরে আবার বিয়ে করলাম, বিয়ের পরে বুঝতেই পারছো বিয়ের সময় কত টাকা খরচা হতে পারে। সেই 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 মতো আমাদের ওখানেও অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে। তারপরে আবার মিঠাইয়ের এরকম বড় একটা অপারেশান হলো। মিঠাইয়ের জন্য তো প্রায় আমাদের যা জমানো পুঁজি ছিল সবটাই দিয়ে চেষ্টা করেছে মিঠাইকে সুস্থ করার জন্য, বা এখনও চেষ্টা করে যাচ্ছি। এবার তোমাদের সাপোর্ট দরকার, কোনোদিন বলিনি তো আজ বলছি, তোমরা আমাদের পাশে থেকো। নতুন একটা জায়গায় আসতে গেলে যা যা জিনিসপত্র কেনার প্রয়োজন সেগুলো হয়তো আমরা অনেক তাড়াহুড়ো করে জিনিসপত্রগুলো নিতে পারবো না, ধীরে ধীরে সঞ্চয় করে চেষ্টা করব ঘরের জিনিসপত্রগুলো আমরা গুছিয়ে নেওয়ার জন্য। মিঠাই কি করছে দেখো। জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে চলে এলাম। দেখো ছাদের লোকেশানটা, ছাদ থেকে পুরো একদমই মন্দিরের ভিউটা পাওয়া যায়। এই মন্দিরের পাশেই একদম আমাদের এখানে বাড়ি, দেখতে পাচ্ছ ওই যে মন্দির, স্বামীনারায়ণ মন্দির।
তার পাশেই রয়েছে সোলারিস জোকা, মন্দিরের পাশেই রয়েছে সোলারিস জোকা, যেখানে সব বড় বড় ইউটিউবাররা এসে ভিডিও বানায় জায়গা কেনার জন্য, বিল্ডিং ফ্ল্যাট কেনার জন্য। ছাদে জামা কাপড়গুলো দিয়ে দিই। আদিত্য দু একটা জামা প্যান্ট ছিল যেগুলো পুজোর সময় পরেছিল আর কি, সাদা শার্ট কালকে পরে ঠাকুর দেখতে গিয়েছিল। পুজোর সময় ঠাকুর দেখতে যাওয়া হয়েছে। আদিত্যর এই কয়েকটা জামা কাপড় ছিল ব্যাগের মধ্যে, দেখা হয়নি, কালকে নাহলে কেচে দিতাম। তো আজকে সেই শার্টগুলো জামাগুলো কেচে দিলাম, পুজোর সময় পরেছিল। এই যে সাহেব সাহেব জামা আর মিঠাই কয়েকটা জামা ছিল সেগুলো কেচে দিলাম। হাওয়া হচ্ছে খুব, ক্লিপ থাকলে তারপরে ভালো হতো, ক্লিপটা আটকে দিলে। আমার ভিডিও করার স্ট্যান্ডটাকে আনতে হবে। রান্না জোগাড়টা করে নিলাম। আজ তো মাংস রান্না করব। মাংস নিয়ে এসেছে বাজার থেকে। মাংসটা কাটাই ছিল, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনিয়া পাতা। আলুও কেটে নিয়েছি, যাতে দুবেলা হয়ে যায় তাই একটু বেশি করেই আলু কেটে নিয়েছি। তো মাংসটা রান্না করব আর ভাত গরম গরম। সবজি কত নিয়ে এসেছে দেখতে পেলে, ভাজা করবো ভাবছিলাম। আমি এখন রয়েছি একাই, এবার আমার ভালো লাগছে না, ভাবলাম একটা তরকারি ভাত করে নিই, যদি ও তাড়াতাড়ি বাড়ি চলে আসে তাহলে কোনো একটা সবজি করে নেব। তো আপাতত মাংস রান্না করব, মাংসটা করে নিই।
আমরা ভালো আছি।
হ্যাঁ, তোমার মুখে কি লেগে আছে? মিঠা একটা আলু ভাজা খেয়ে মুখে লেগে আছে। আমার এদিকে মাংস রান্নাটা হয়ে গেল। জল দেবো, জল দিয়ে এই যে কষানো পুরো কমপ্লিট। এর মধ্যে এবার জল দিয়ে দেবো, দিলেই ব্যাস চিকেন রেডি। রান্না হয়ে গেলেই মিঠাইকে স্নান করিয়ে দেবো। হ্যাঁ, তাই তো মিঠাই? বিকেলে একটু ছাদে নিয়ে এলাম মিঠাইকে। সারাটা দিন ঘরের মধ্যে থাকে তো, ছাদে আসতে কি খুশি হয়েছে। ওর দিদির সাথেই দেখো খেলা খেলা বসেছে। মিঠাই এদিকে দেখাও, তাকাবে তো
এদিকে দেখা। হ্যালো গাইস, আমরা ভালো আছি।
কি বলছে দেখো। হ্যালো গাইস, আমরা ভালো আছি।
খেলা করে ছেলেরা।
এটা তোমার বন্ধুর নামটা একটু বলে দাও, মিঠাই।
মিঠাই মন্ডল, মিঠাই মন্ডল, রাহি মন্ডল, জাহি মন্ডল।
আর তোমার নাম কি? মিঠাইয়ের একটা নতুন বন্ধু হয়েছে রাহি মণ্ডল। মণ্ডলে মণ্ডলে গন্ডগোল। আমরা সবাই মিলে এখন ছাদের মধ্যে বসে আছি মিঠাইকে নিয়ে। মিঠাই ঘুরে উঠছে, দেখো কত ঘুরে উঠছে। ওই দেখো কাইট।
আর একটাই গেছে।
কাইট মানে কি?
একটু মানে ঘুরি ঘুরি খেলা করে ছেলেরা।
রাতের রান্নাটা ও বলছে আমি করবো। পাঁপড় ভাজছে, এই যে দেখেছো গরম গরম পাঁপড় ভাজা করেছে।